লন্ডন ইতিহাসে মোড়ানো এক শহর। বড় বড় দালানকোঠা, বিখ্যাত স্থান আর হাজার বছরের গল্পে পূর্ণ। কিন্তু এসবের বাইরেও লুকিয়ে আছে কিছু জায়গা, যেগুলোর গল্প আরও জীবন্ত। আজ আমরা এসেছি এমনই এক জায়গায়, Church Street, Marylebone. Church Street এর প্রাণ হচ্ছে এর মার্কেট। শত বছরের পুরনো এই বাজারে এখনো প্রতিদিন জমে ওঠে বেচাকেনা। সবজি, ফল, জামা কাপড়, নিত্য প্রয়োজনীয় জিনিস সবই পাবেন এখানে, এবং সাথে পাবেন সোজা সাপটা হাসি খুশি লন্ডনবাসীর সঙ্গ। এখানে ব্রিটিশ ঐতিহ্যের সঙ্গে মিশে গেছে ক্যারিবিয়ান, মধ্যপ্রাচ্য আর দক্ষিণ এশিয়ার ছোঁয়া, যা চার্চ স্ট্রিটকে দিয়েছে তার বহুমাত্রিক রূপ। এই মার্কেটের পাশেই আছে আলফিজ অ্যান্টিক মার্কেট। ভিনটেজ আর অ্যান্টিক ভালোবাসেন যারা, তাদের জন্য এক স্বর্গ এটি। পুরনো দিনের স্মৃতি ধরে রাখা এই জায়গায় আপনি খুঁজে পাবেন আর্ট ডেকো ল্যাম্প, বেয়ার রেকর্ড কিংবা সেই উনিশশো পঞ্চাশ এর নস্টালজিয়া। চার্চ স্ট্রিট শুধু বাণিজ্য নয়, ইতিহাসেও ভরপুর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে ব্যাপক বোমাবর্ষণ হয়েছিল। যুদ্ধের পর নতুন করে গড়ে উঠেছে এই এলাকা। এখন এটি লন্ডনের অন্যতম পুনর্গঠনের অংশ। চার্চ স্ট্রিট এখন এক কমিউনিটির প্রাণকেন্দ্র। এখানে ছোট ছোট ক্যাফেগুলোতে প্রতিদিনের মুখ চেনা মানুষের আড্ডা, লাইব্রেরি, আর্ট গ্যালারির মতো, আর দেয়ালে দেয়ালে আঁকা সেই এলাকার গল্প। চার্চ স্ট্রিট মূলত কোনো লন্ডনের ট্যুর গাইডে নেই, কিন্তু আপনি যদি আসল লন্ডন খুঁজে বেড়ান, তাহলে এটিই হবে এর অস্তিত্ব।